প্রিয় ভাই, সবাইকে বলি, এ ছেলেরা তোমাদেরকেও বলি, যাদের চুল কাফের মুশরিকের মতো, তুমি বিকৃত মানসিকতার, তুমি অসুস্থ, তুমি ভালো ডাক্তারের জিজ্ঞাসা করে দেখো তুমি প্রতিবন্ধী কিনা। কারণ তোমার সাথে তোমার আত্মপরিচয় যে চিনে না, হ্যাঁ, এটা হাসির বিষয়। নিজে আমি কি মানুষ না ছাগল, এটা যদি আমি না বুঝি তো এটা মানুষে বুঝবো কেন? আমার তো এটা বোঝা উচিত। আমার একটা আত্মপরিচয় থাকবে না যে আমি চিনা দরকার যে আমি একজন মানুষ, আমি একজন মুসলমান, আমার একজন আল্লাহ আছে, আমার একজন রসুল আছে, আমার একটা কিতাব আছে, আমার একটা ধর্ম আছে। তাহলে আমি কেন যার যেভাবে যা, আমি ছাগলের মতো যেখানে যা সবখানে মুখ দেব কেন? আমার একটা নিজস্ব স্বকীয়তা, আমার একটা ধর্ম আছে, আমার চলার একটা গতি আছে। আমি যা মন চাই তাই করব, যা মন চাই তাই করব। এটা তো পশুর আখলাক, জানোয়ারের খাসলত। আপনি বলেন, একজন মানুষ বলেন যে একটা বিড়ালের জন্য কয় ঘরে মানে হাড্ডি বা মাছের কাঁটা খাওয়া হালাল, আর কোন কোন ঘরে খাওয়া হারাম? কথা কয় না। এমন এমন কোন মাসলা আপনার 14 গোষ্ঠী শুনছিনি জীবনে? আসেনি এমন কোন মাসলা? না, এর কোনো মাসলাই নেই। যেখানে পাখে হেনে খাইবে, ঠিক কিনা বলেন না কেন? গরু ছাগলের, কুকুর বিড়ালের কোনো মাসালা আসেনি যে তোমার জন্য এটা হালাল, এটা হারাম, এটা তোমার লেগা মাকরু, এটা জায়েজ, এটা না জায়েজ, এমন আছে কিছু? কেন নাই? জানোয়ারের জন্য বিধান নাই, জানোয়ারের জন্য কোনো শরীয়ত নাই। এটা তো স্পষ্ট আমাদের চোখের সামনে। তাহলে এই শরীয়ত, এই বিধান, এই দিন, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা সুন্নাত, এটা বিদআত, এটা করণীয়, এটা বর্জনীয়, এটা পালন করো, এটা ছেড়ে দাও, এই সমস্ত কিছু তো মানুষের জন্য। তো সেই মানুষ যখন এটা করে না, মানে না, সবকিছু সমান বানায় ফেলে, হালাল হারাম যায়, সুদের টাকাও খায়, হালাল টাকাও খায়, নিজের ঘরের বউকেও দেখে, মানুষের বেডিরও দেখে, নাচ গানও দেখে, বালা কথাও কয়, কথায় কথায় গালিও দেয়। তো এই যে জগা খিচুড়ি সব মাইক খেলাইছে এক লগে, হালাল হারাম জায়েজ না জায়েজ, তো তাহলে এইটা জানোয়ারের আখলাক কিনা বলেন না? জানোয়ারের আখলাক, এ তো পশুর আখলাক, পশুর আখলাক, এ তো কোনো স্বাতন্ত্রতা নাই, আলাদা কিচ্ছু নাই। এই জন্য দোস্ত আমার, এটা ভাবা উচিত। ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। আল্লাহ কোরআনে বলছে, অন্ধ এবং চোখওয়ালা বরাবর হইতে পারে না। তাইলে ইমানদার আর বেঈমান বরাবর হইতে পারে না। কাফের বেঈমান, তার জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, তার জীবনের কোনো পূব পশ্চিম নাই, তার কোনো উত্তর দক্ষিণ নাই। জীবন ভোগ করা, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে, খাও, ভোগ করো কিছুক্ষণের জন্য, ইন্নাকুম মুজরিমুন, তোমরা নাফরমান, তোমরা পাপী। তবে মনে রেখো, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন আখিরাতে তোমাদের জন্য অপেক্ষা করেছে জাহান্নাম। কোরআন শরীফের আয়াত। এখন খাও, যা মন চায় সব খাও, যা মন চায় তাই দেখো, নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, অসভ্যতা নোংরামি করো, হালাল হারাম সব পয়সা কামাই করো, যেটা পাও এটাই নাও, চুরি করো, ডাকাতি করো, লুণ্ঠন করো, ওজনে কম দাও, সুদ খাও, ঘুষ খাও, কিস্তি লাও, লোন লাও, যেটা পাও এটা লাও, যেমনে পারো টাকা বাড়াও। এ তো জানোয়ারের আখলাক, বেঈমানের আখলাক, মুশরিকের আখলাক, কাফেরের আখলাক, মুসলমানের আখলাক হইতে পারে না। মুসলমান ভিন্ন, ইমানদার ভিন্ন, মোমেন ভিন্ন বাপ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের হৃদয়ের মধ্যে বিবেক দান করেন। বুঝি না বুঝি না কইয়া আপনি মাথা নোয়ায় রাখলে, পাশ কাইটা গেলে চাচা মরে তো যাবেন, মরে তো যাবেন। দোস্ত, এ হুজুরের কথা পছন্দ হইল না আর কি, ইমাম সাহেবের কথাটা ভাল লাগলো না আর কি, একজন আলেমে দ্বীনের কথাটা একটু কষ্টকর মনে হইল। আচ্ছা, আপনি মনে করেন পাত্তা দিলেন না রে, আর রাখ, হুজুর এরম কত কথা কয়, মাতিস না তা। ঠিক আছে, আজকে আমার পথে আমি চলে গেলাম, আপনার পথে আপনি চলে, কিন্তু মরে তো যাবেন, আখেরাতে তো দাঁড়াইতে হবে, আল্লাহর মুখোমুখি হতেই হবে। সেদিন কি বলবেন? ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলে, কসম বান্দা, আমি আল্লাহ কসম করছি, আমি কিন্তু সকলকেই জিজ্ঞেস করব। লানাসআলান্নাহুম, অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলেন, আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে। প্রতিটা লোকমা খাবার, প্রতিটা ঢোক পানি, প্রতিটা নিঃশ্বাসের হিসাব বান্দা আমার দিতে হবে, দিতে হবে। তুমি কি মনে করছো? কি মনে? কাজে বুঝেও না বুঝার ভান করেন না, বুঝেও না। নিজে মুসলমান, মসজিদে জুমার বয়ান শুনেন, ওলামায়ে কেরামের এত নসিহত শুনেন, এরপরও নয়ছয় কথা বলেন কেন? হুজুর, আমরা সাধারণ মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা অশিক্ষিত মূর্খ মানুষ, আমরা মাদ্রাসায় পড়ছি না, আমরা কি আর আপনার মতো হুজুর নি, আপনার মতো সব ফারমুনি? হ্যাঁ, এডি কিত্তেন কন? আমি কি আপনার কাছে হিসাব নিতেছি নি? আমার কাছে নি আখেরাত? কথা বলেন না কেন? আরে বলেন না কেন? আখেরাত আমার কাছে নি? তো এইসব পাকনা কথা আমার দ্বারে কন কিত্তেন? এগুলো আমারে বললে লাভ কি? সব ফালতু কথা। আজকে যদি হইতো এটা যে হাশরের ময়দান, আমি বিচার করুম, আমার কাছে জবাব দিতেছেন, তাইলে না আল্লাহ পাকের কাছে এগুলো বলে দাঁড়ায় থাকতে পারবেন তো? যদি পারেন তো ঠিক আছে, আপনি সিদ্ধান্ত নেন। আপনি আল্লাহ তাআলার সামনে জবাব দিতে পারলে আমার কি সমস্যা? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন, প্রত্যেকেই কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে এসে দাঁড়াইতে হবে, একজন একজন, ফারদান, একজন একজন, একজন একজন। আল্লাহ জিজ্ঞেস করবে বান্দাকে সরাসরি, কোনো মাধ্যম ছাড়া। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন বান্দার সাথে হাশরের ময়দানে কথা বলবে, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে বুঝাইয়া দেওয়ার জন্য কোনো দোভাষী ফেরেশতাও থাকবে না, শুধু আল্লাহ কথা বলবে, একাকী জবাব দিতে হবে। কারণ আপনি কি বলবেন যে আল্লাহ আমি একটু, আমরা ইমাম সাহেবরে জিঙ্গাই কি করলে ভালো হয়? ইমাম সাহেবরে পাইবেন কই? ইমাম সাহেব তো দৌড়ের উপরে আছে। হাশরের ময়দানে সব দৌড়ের উপরে না? সবাই তো পেরেশানি, সবাই তো পেরেশানি। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ বলেন, হাশরের দিন প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ বলে, কেউ কাউকে হাশরের মাঠে বংশ আত্মীয়তার কোনো পরিচয় দিবে না, কেউ কাউকে ভালো মন্দ কোনো কথাও জিজ্ঞেস করবে না, জিজ্ঞেসও করবে না। ভাই, আপনার কোনো কষ্ট হইতেছে? না না, জিজ্ঞাসা করবেন। আপনার কষ্ট হয় না সুখ হয়, আপনি বোঝেননি। আমার জান শেষ, আমি আছি আমারে নিয়া, আপনি চিন্তা, আমার সময় কই? এর নাম হাশরের মাঠ, এর নাম হাশরের মাঠ। এই জন্য দয়া করে রহম করেন, দয়া করে রহম করেন। আমার বাপ নিজের উপরে দয়া করেন। ছেলেরা, তোমরাও তোমাদের নিজের জীবন ভাবতে শেখো ভাইয়া। কমপক্ষে নিজেকে ভুলে যাওয়া, এর চাইতে আহাম্মক বেওকুফ আর কিছু হইতে পারে? সারা রাত মোবাইলে ছবি দেখো, কি করতেছ এতটুকু বুঝো না অপদার্থ ছেলে? তোমার কি হচ্ছে সেটা বলো। এই দেশ, এই জাতি, এই সমাজের কোনো উপকার তোমার দ্বারা হলো না, ঠিক আছে, কিন্তু তুমি নিজের জন্য কি করতেছো এটা? এক ওয়াক্ত নামাজ, ফজর থেকে এশার নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়লা না। হায় হায়, অপদার্থ জানোয়ার, কেন মানুষ হইলা? জানোয়ার হইলা না কেন? কুত্তা বিলাই হইলা না কেন? সেজদাই দিতে যেহেতু মন চায় না, তো জানোয়ার হলি না কেন বেটা?
জানোয়ার হলি না কেন? আল্লাহকে সেজদা দিতেই যেহেতু মন চায় না, তো নাফরমান, কাগজ বদলাও, ধর্মের পাশে লিখে দাও আমি বেঈমান। ধর্মের সাথে ইসলাম লিখলা কেন? কোন লজ্জায়? ভোটার আইডি কার্ডে লিখলা কেন ধর্ম ইসলাম? জন্ম নিবন্ধন সনদে লিখলা কেন ধর্ম ইসলাম? সেজদাই দিতে মন চায় না। খোদার 365 দিন, এক বছরে কোনো দিন ফজরের নামাজ একদিনও পড়ে না, এমন জানোয়ার নাই? তুই কিসের মানুষের বাচ্চা বেটা? তুই কোন মানুষের বাচ্চা বেটা? কোন মার ঘরের সন্তান তুই বেটা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় বড় বেশরম হয়, মুসলমান এত বড় বেহায়া হয়, একদিনও পড়বে না নামাজ। আরে বলেন কি, বলেন কি? আশ্চর্য! সীমা লঙ্ঘনের তো, বাড়াবাড়ির তো একটা সীমা আছে না? আল্লাহর নাফরমানির তো একটা সীমা আছে না? এটা একটা কথা হইল? আপনি প্রতিদিন মিথ্যা বলবেন, মুসলমান আপনি? সারা বছর আপনি সুদ খাইবেন, আপনি মুসলমান? আপনার ঘরে প্রত্যেক দিন নিয়ম মাফিক টেলিভিশন চলবে, নাচ গান নর্তকীর ছবি, আপনি মুসলমান? তো মুনাফিক কে তাইলে? মুনাফিক কে? নিজে জবানে মুসলমান পরিচয় দেই আমরা, আখলাকে মুসলমানের চিহ্ন তো নাই, আমার নাই, আপনারও নাই। আহা, ছেলে পেলেরা সব বাঁধন ছাড়া, চেহারা সুরত কিচ্ছু বুঝে না, কে মা কে বাবা, কোনো বংশ আছে কিনা, কোনো ধর্ম আছে কিনা, কোনো মান সম্মান আছে কিনা, কিচ্ছু নাই। নিজে নিজে ছবি দেখে, নাচ দেখে, গান দেখে, জিনা ব্যভিচারের ছবি দেখতেছে। কোথায় মা কোথায় বাবা, পাশের রুমে ঘুমায়, সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে ঘুমায় পড়ছে। সকাল 8টা বাজে, 9টা বাজে, উঠবার কোনো নাম গন্ধ নাই। এশার নামাজও পড়ে নাই, ফজরের নামাজও পড়ে নাই। আহা, শরীরও নাপাক, নারী ছবি দেখতে দেখতে শরীর তো নাপাক। তে এই জানোয়ারের ঘুম যদি আর না ভাঙে, এই রাত যদি আর ভোর না হয়, কোন এক বোমার আঘাতে যদি সে উড়ে যায়, কি ভাবেন? হ্যাঁ, আজীবন ফিলিস্তিনে, গাজাতে আজকে 77 বছর ধরে ইসরায়েলের এই কুত্তারা মুসলমান ফিলিস্তিনিদের উপরে হামলা করতেছে, মারতেছে। 77 বছর, একদিন দুই দিন না দোস্ত। এই জুলুমের ঘটনা আজকে 6 মাসের না, 77 বছরের ঘটনা। 1948 সাল থেকে শুরু হয়েছে।
কাশ্মীরের মুসলমান আজকে 78 বছর ধরে রক্ত দিচ্ছে। রোহিঙ্গা মুসলমান আজকে 61 বছর যাবত রক্ত দিচ্ছে, 61 বছর। তাইলে ফিলিস্তিনের যে বাচ্চার বয়স 20 বছর, সে তো জীবনে কোনোদিন সুখ দেখে নাই, সে তো দেখে নাই কোনোদিন। যার বয়স 30 বছর, সে তো জীবনে কোনোদিন নিরাপত্তা দেখে নাই, সে তো জন্ম থেকেই নিরাপত্তাহীনতায় ভুগতেছে, আশ্রয়হীন, ভুকা নাঙ্গা, কোনো বেলা পাইলে খায়, কোনো বেলা পাইলে খায় না। যারা বেঁচে আছে, আর যারা বেঁচেই নাই, কবরে চলে গেছে, শহীদ হয়ে গেছে, তারা তো নাই। তাইলে ওনারা আজীবন কষ্ট পাবে, রক্ত দিবে, আর আমরা বসে বসে আজীবন, ছেলেরা বইয়া বইয়া তুমি বুঝি সারা বছর সারা জিন্দিগি বইয়া বইয়া মোবাইল টিপবা আর নারী দেখবা, আর আমগো মুরব্বীরা বইয়া বইয়া চা দোয়ানে গপ মারবেন। এই জিন্দিগিটা কি ভাবছেন,
খরচের জন্য একদিন।
কি ভাবছেন নিজেরা? আফসুস করা উচিত। একজন বাবারও ভাবা উচিত, আমি আমার কি সন্তান রেখে যাচ্ছি, আমার চোখের সামনে আমি দেখে গেলাম আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তো আপনি মরণের পরে পড়বো না বলেন? আমি দেখে গেলাম আমার সন্তান, আমার ঘরের বউ বাচ্চা প্রত্যেক বেলা টেলিভিশন দেখে। আমি থাকতে জীবিত রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলতো। কি বাবা ভাবেন, আপনি মরার পরে কবরে গেলে তো আমনের ঘরের থেকে তারা কোরআন শরীফ পড়ে পড়ে আমনের লেগা সওয়াব পাঠাইবো। হ্যাঁ, আমনে থাকতে এরা টেলিভিশন চাইছে ডেইলি, আর আমনে যাওয়ার পরে এরা সবাই জোনায়েদ বাগদাদি হয়ে যাবো। হ্যাঁ, এরা রাবেয়া বসরি হয়ে যাবো সবাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হিসাব মিলান, হিসাব মিলান, হিসাব মিলান। আমার কথা শেষ। মোমেন না মুনাফিক প্রমাণ করেন, মোমেন না মুনাফিক প্রমাণ করেন। দ্বিমুখী ব্যক্তিকে মুনাফিক বলে, যার জবানে একরকম দিলে ভিন্ন, যার কর্মে ভিন্ন, এটা মুনাফিক। জবানে তো বলে আমি মুসলমান, কিন্তু আমলের ক্ষেত্রে ঘাটতি, এটা মুনাফিক। কোরআনে আল্লাহ বলছে, ওয়ালা ইয়াতুনা সালাতা ইল্লা ওয়া হুম কুসালা ওয়ালা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। আল্লাহ বলছে মুনাফিকরা এমন যারা নামাজ তো পড়ে না, আর যাও পড়ে তা অলস ভাবে, অলস, কুসালা। যারা নামাজ পড়তে অলসতা করে, খোদার কসম আল্লাহ কোরআনে বলছে ওরা মুনাফিক। যারা দান করতে অপছন্দ করে, মন চায় না, ওয়ালা ইল্লা ওয়া হুম কারিহুন, একান্ত বাধ্য না হইলে, নিরুপায় না হইলে, বেশি শরমে না পড়লে যারা দান করে না, আল্লাহর কসম আল্লাহ বলে ওরা মুনাফিক। তো কর্মের ঘাটতি, আমলের কমতি, এটা মুনাফিকের চিহ্ন। আল্লাহ কোরআনে বলছেন ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা। আল্লাহ বলছে মুনাফিক কারা? তারা যারা নামাজ আদায় করে অলস ভাবে। ইউরাউনান নাসা, যারা যাও সামান্য কিছু আমল করে তা লোক দেখানো। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, যারা আল্লাহকে ডাকে একদমই সামান্য, অল্প অল্প। 4 রাকাত নামাজ পড়ে মেশিনে মেশিনে, জাপানি মেশিনে, 1 থেকে 1.5 মিনিটে। এমন ভাবে পড়ে মানে মেশিন ফেল। হ্যাঁ, মেশিন ফেল। 20 রাকাত তারাবি 30 মিনিটও লাগে না, উড়ে এলাইছে সোজা কথা, উড়ে এলাইছে সোজা। খুব খুশি, আমরা ইমাম পাইছি ভালো। টনটুন্না হুজুর, আল্লাহর রহমতে। আমার একদিন একজনে কইছে, হুজুর টনটুন্না হুজুর পাইছি আমরা। হুজুর বলে টনটনায়। কেমনে বুঝছেন টনটনায়? কয় যে হুজুর 20 রাকাত তারাবি, আরো এশা বিতির এই সবটি পরে হুজুর টেরও পাইছেন, পাই না। তো আপনি মানে 20 রাকাত আরো এশার 9 রাকাত 29 রাকাত নামাজ পড়লেন ধারাবাহিকভাবে, হুজুর টেরও পাইলেন, এটা কি নামাজ পড়লেন এত দ্রুত, এত দ্রুত? আস্তাগফিরুল্লাহ, এটা মুনাফিকের চিহ্ন। কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এই জন্য বাবা দয়া করে আমরা আসলে শেষ পর্যন্ত আল্লাহর কাছে যেতেই হবে। সুখে থাকি, দুঃখে থাকি, নিরাপদে থাকি আর অনিরাপদে থাকি, মৃত্যু আমাদের নিশ্চিত। আমাদের আল্লাহর কাছে আমরা যেতে হবে। অতএব আমরা মুখে আলহামদুলিল্লাহ সবাই বলি আমরা মুসলমান, এটা কর্মে প্রমাণ করে, নাই তো হবে না, আল্লাহ নিবে না। এই কথাটাই বলে শেষ করছি। আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহ বলে বহু লোক আছে এমন যারা জবানে বলে আমি আল্লাহকে মানলাম, আখিরাতকে মানি। আল্লাহ নিজে বলতেছেন ওমা হুম বিমুমিনিন, বললে কি হবে? আমি আল্লাহ বললাম এরা মুমিন নয়। লোকটা বলতেছে আমি আল্লাহরে মানি, লোকটা বলতেছে আমি আখিরাতকে মানি, আল্লাহ বলতেছে ওমা হুম বিমুমিনিন, না আমি আল্লাহ বলছি এরা মুমিন না, এ মুনাফিক।
তা আল্লাহ, আমি এই জন্যই তো ওই সময় বললাম, হিসাব কি আপনি আমারে নি দেন? আপনি যে সমস্ত সিহন কথা কন, কন তো হুজুর বুঝি তো, আমরা লাগিয়েই তো কয়, ও করলে তো বালা ছিল, কে না বোঝে, পারি না, কত তো কইছে বিড়িখানা ছাড়তাম, অনেক দিনের অভ্যাস ছাড়তারি না, আলাপ করে, ফাইজলামি করেন, হ্যাঁ মস্কারি করেন আপনি আমার লগে, রসিকতা করেন। আল্লাহর সামনে এগুলো বলতে পারবেন তো এভাবে? তো তাইলে কার সাথে রসিকতা করেন? আমি আপনার হিসাব নিতে বসছি নাকি? আপনার বিচার কি আমি নি করবো? কথা বলেন না কেন? তো আমার কাছে এই সমস্ত অজুহাত বলবেন, আমি বলতে বুঝাইছি মানে আলেমের কাছে, হুজুরদের কাছে আপনি এই অজুহাত দেন কিনতেন, আল্লাহকে না বলবেন এগুলো, আল্লাহকে বলে দেখবেন না টিকতে পারবেন কিনা। এই জন্য আল্লাহ বলেন, জবানে বললেই হবে না বান্দা, আমি আল্লাহ বললাম এরা মুনাফিক, মুমিন না। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলে প্রত্যেকটা মুনাফিক দ্বিমুখী, যার কর্মে এবং জবানে ভিন্নতা, দিলে এবং মুখে ভিন্নতা, এরা মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছে, এরা মনে করে সত্যিকার মোমেন যারা, পাক্কা ইমানদার যারা, তাদেরকে ধোকা দিচ্ছে। তো হুজুর মানুষ কিতা বুঝবো মাতিস তাই? হ্যাঁ, আরে চালাক, আমনে চালাক, হুজুর বেউকুফ, কারণ হুজুর সিরা খায়, আমনে ভাত খান, বুঝেন না কথা? নামাজিরা শুধু সিরা খায় তিন বেলা, আমনে শুধু ভাত খান, আমনে চালাক, আর আমরা খাই বন খাই চা দিয়া, তাহলে বুঝবো না কেন? সেই জন্য আল্লাহ বলেন, মুনাফিক মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছে, ইমানদারকে ধোকা দিচ্ছে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, কিন্তু আল্লাহ বলে না না বান্দা, এরা প্রকৃত অর্থে নিজেকে ধোকা দিচ্ছে কিন্তু বুঝতেছে না। যুবক, তুমি তোমার ক্ষতি করছো। এই নাফরমান, তোর এই সমস্ত বিশ্রী চুল কোনো পাগলও দেখে না, তুই খবর নেই বেটা, তোরে নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, তুই নিজেই হাসস, নিজেই সাজস, নিজেই চলস, নিজের জিন্দিগি নিজেই নষ্ট করতেছ। তুমি মরে গেলে এই পৃথিবী তোমার জন্য দাঁড়াইবার অপেক্ষা করার মতো এক সেকেন্ডও দাঁড়াবে না। তোমার মতো কত ফালতু দুনিয়ায় চলে গেছে, কত সুন্দরী, কত রূপসী, কত রমণী, কত নর্তকী, কত বেহায়া বেপর্দা নারী নিজের রূপ দেখাইয়া, সৌন্দর্য দেখাইয়া, হাজারো মানুষকে দেখাইয়া আজকে কবরে চলে গেছে। কোন জানোয়ারও এদের নাম নেয় না বেটা, কোন জানোয়ারও নাম নেয় না বেটা। কিন্তু ওই এক নারী রাবেয়া বসরি হাজার বছর আগে আল্লাহকে রাজি করে গেছে, সেজদা দিয়া আল্লাহকে রাজি করে গেছে, নিজের ইজ্জত পর্দার হেফাজত করে নিজেকে সে আড়াল করে রাখছে। আজ 1000 বছর পরেও আল্লাহ তাআলা তাকে সারা পৃথিবীর আল্লাহর বান্দাদের কলিজায় কলিজায় নাম বসায় দিছে। কে না চেনে রাবেয়া বসরিয়াকে? কথা বলেন না কেন? কে না চেনে ফাতেমাকে? কে না চেনে? অথচ যে তার জানাজাটাও সবাইকে নিয়ে পড়তে দেয় নাই, বলছে স্বামীকে, আলীকে রাত গভীরে দাফন করে দিও, কেউ যেন না জানে, আমার জানাজার দিনও যেন কেউ না দেখে। যে তাকে জানাজার দিনও আড়াল করে রাখছে, আর সারা পৃথিবী ফাতেমার নাম জানে তো? তো সুন্দরীদের নাম কই, রূপসীদের নাম কই? এই জন্য লম্পট সন্তান, বেনামাজি, বেহায়া ছেলে মনে রাখিও, তোমারে কেউ ফিরেও তাকাবে না, ফিরেও তাকাবে না। দুষ্ট শয়তান বন্ধুদের খপ্পরে পড়ে নষ্ট হইও না। সব সময় ছেলেদেরকে নষ্ট করে দেয় সাথের কিছু অসৎ ছেলে। অনেক সময় অনেক ছেলে একটু আগাইতে চায়, ভালো হইতে চায়, কিন্তু এমন কিছু দুষ্টের খপ্পরে পড়ে, চরিত্রহীন, এগুলো হাসি দিয়া, ধাক্কা দিয়া, মস্কারি করিয়া, দুষ্টামি করে নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়। বেচারা আর আগাইতে পারে না, বেচারা আর আগাইতে পারে না। আল্লাহ বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলেন, এই মুনাফিক নাফরমানদের অন্তরের মধ্যে আল্লাহর অবাধ্যতার কুফুরির রোগ ধরেছে। আমি আল্লাহ ধারাবাহিক আমার নাফরমানি করার কারণে আমি আল্লাহ তাদের রোগ আরো বাড়াই দিলাম। যা ঠিক আছে, করতে থাক নাফরমানি, আরো নাফরমানি করতে থাক। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এই সমস্ত মিথ্যা নাফরমানি আচরণের কারণে আমি আল্লাহ তাআলা অচিরেই তাদের জন্য রেখে দিয়েছি অত্যন্ত মর্মান্তিক আযাব, জাহান্নাম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, নিজের হালাত সুন্দর করেন, আখলাক সুন্দর করেন, ঈমান সুন্দর করেন, নামাজ পড়েন। যুবক ভাই, ছেলেরা, কিশোর, নিজেকে ভালো করো ভাইয়া, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না, নিজের বরবাদি নিজে করো না বাবা। বাবাদেরকে বলি, নিজের আখেরাত সুন্দর করেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন। মাহফিলখানা আগামী দিনেও যেন ইন্তজাম হয়, এই জন্য 2টা মিনিট প্রত্যেকে একটু পকেটে হাত দেন, একটু সহযোগিতা করেন যেটুকু হয়।